হ্যালো বন্ধুরা, আজ আমরা এক্সপ্লেন করব Stranger Things সিচুয়েশন এর পুরো গল্প। কিন্তু সাবধান, প্রতিটি মুহূর্তে রহস্য লুকিয়ে আছে। তুমি কি প্রস্তুত? হকিন্স শহরে কি অদ্ভুত ঘটনা ঘটছে? মানুষ কেন হঠাৎ অদ্ভুত আচরণ করছে? কেউ নিখোঁজ হচ্ছে আর কেউ মারা যাচ্ছে। এর পিছনে কি কোনো অন্য শক্তি আছে? ইলভেন, যার অতিপ্রাকৃত শক্তি রয়েছে, শহর ছেড়ে নতুন জীবন শুরু করছে। কিন্তু সে কি সত্যিই নিরাপদ? তার শক্তি কোথায় হারিয়ে গেছে এবং এর ফলে কি বিপদ অপেক্ষা করছে তার বন্ধুদের জন্য? মাইক, ডাস্টিন, লুকাস এবং ম্যাক্স একত্রিত হয়। তারা কি বুঝতে পারবে হকিন্সের এই অদ্ভুত ঘটনাগুলোর পেছনে কি আছে আর কেন? হ্যালো বন্ধুরা, হকিন্স শহর আবারও অন্ধকারের মুখোমুখি। রাতের আকাশে কেমন যেন অদ্ভুত আবহাওয়া, আর শহরের প্রতিটি গলি যেন কিছু একটা বলছে। কি চলছে আপসাইড ডাউনের ভেতরে কেউ জানে না, কিন্তু মনে হয় অন্ধকার আরো শক্তিশালী হয়েছে। আগের সব রহস্য যেন নতুন করে ঘুরে দাঁড়াচ্ছে। একটি নতুন হুমকি হাজির হয়েছে, আগের সব দানবকে হার মানাবে এমন শক্তি নিয়ে, যা শহরের মানুষদের মনে ভয় ও উত্তেজনা ছড়াচ্ছে। এল লড়ছে, তার শক্তি দিয়ে মনস্টারের আক্রমণ থামানোর চেষ্টা করছে। কিন্তু কি হবে যদি এবারও সে না পার হয়? শহরের প্রতিটি মানুষ কি নিরাপদ থাকবে? কেউ জানে না। বন্ধুত্ব, সাহস, ভালোবাসা, এগুলো কি যথেষ্ট? ডাস্টিন, লুকাস, will সবাই একে অপরের পাশে দাঁড়াচ্ছে, প্রাণ বাজি রাখছে। আবারও মনে হচ্ছে আপসাইড ডাউন এর অন্ধকার তাদের গ্রাস করতে চায়। শহরের প্রতিটি মুহূর্তে বিপদ বাড়ছে। হিরোরা একে অপরের পাশে দাঁড়িয়েছে, কিন্তু এই বন্ধুরা কি চ্যালেঞ্জের মুখোমুখি হবে না? এবার শহরের মধ্যে ফাটল তৈরি হচ্ছে। আপসাইড ডাউন কি বাস্তবে পৃথিবীতে ঢুকবে? বন্ধুরা একসাথে দাঁড়িয়ে প্রতিপক্ষের মুখোমুখি হয়, কিন্তু তারা কি সফল হবে, নাকি আরো বিপদ অপেক্ষা করছে তাদের জন্য? যদিও ভেকনাকে কিছুটা প্রতিহত করা যায়, পুরোপুরি হারানো যায়নি। তাহলে পরবর্তী ঘটনা কি হবে? ইল এবং তার বন্ধুরা কি সত্যিই নিরাপদ হবে, নাকি শহর আবারও বিপদে পড়বে? বন্ধুরা, এই ছিল Stranger Things সিচুয়েশন 4 এর রহস্যময় এক্সপ্লেনার। আশা করি তোমরা পুরো মুভি বোঝার সাথে সাথে প্রতিটা প্রশ্নের উত্তরের জন্য কৌতূহলী হয়েছ। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে। রাস্তা থমথমে, বজ্রপাত, অদ্ভুত আওয়াজ, অদৃশ্য চোখ যারা তাদের লক্ষ্য করছে। মনস্টারের উপস্থিতি সর্বত্র ছড়িয়ে আছে, কেউ নিরাপদ নয়। এল তার শক্তি ব্যবহার করছে, কিন্তু আপসাইড ডাউনের প্রভাব প্রতিনিয়ত বাড়ছে। প্রতিটি মুহূর্ত জীবন মৃত্যুর লড়াইয়ে পরিণত হচ্ছে। তুমি কি জানো কি লুকিয়ে আছে সিজনের গভীরে? প্রতিটি চরিত্রের সিদ্ধান্ত ভবিষ্যৎ নির্ধারণ করছে এবং প্রত্যেক দৃশ্য সাসপেন্সে ভরা। কি ঘটবে পরবর্তী মুহূর্তে কিছুই নিশ্চিত নয়। Stranger Things Season 5 আমাদের শেখায়, ভয় কখনো বন্ধুত্বের চেয়ে বড় নয়, কিন্তু যখন ভয় এমনভাবে আসে যে তা বন্ধুত্বকেও পরীক্ষা করে, তখন সাহস, ভালোবাসা এবং বন্ধুত্বই শেষ পর্যন্ত জয়ী হয়। হকিংস শহরের অন্ধকারে ফিরে যাওয়ার জন্যই সবাই প্রস্তুত। বন্ধুরা, তুমি কি প্রস্তুত সেই রহস্যময় যাত্রার জন্য? প্রতিটি মুহূর্তে কি ঘটবে তা কেউ জানে না। এই রহস্য, ভয়, অ্যাকশন এবং আবেগের মিশ্রণ পুরো সিজনকে অন্যরকম করে তোলে।